হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Probase khaati Bangali চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। video তে আমাকে কি মোটুটাই না লাগছে দেখে আমার নিজেরই হাসি পাচ্ছে। তো এখন ছুটি চলছে ওর অফিসে, তো আমি কিছুদিন শ্বশুর বাড়িতে ছিলাম, এখন যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। তো রাস্তায় যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই।
তো আবার অনেক দিন পর আমি video বানাচ্ছি, প্রায় এক মাসের উপর হয়ে গেল হয়তো। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর কেন এতদিন আমি video দিইনি বা video বানাইনি তার একটা কারণ আছে। তো কি কারণ সেটা আমি পরে পরে বলবো, এখনই সবটা বলতে পারছি না। আর এখন আমি ইন্ডিয়াতে আছি, আমার বাড়িতে আছি, আমার গ্রামের বাড়িতে। তো যাই হোক, এরপর থেকে চেষ্টা করব একটা দুটো সপ্তাহে অন্তত একটা দুটো video বানানোর। আজকের video টা এটুকুই থাকলো, জানি অনেকটা ছোটই হলো। তো যাই হোক, ফিরে আসছি অন্য একদিন নতুন একটি video নিয়ে। আর আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করে দিও। আজকে এখানকার মতোই, টাটা।